হাদী তো মরেনি, দুধ সাদা ফুলে পড়েছে নতুন বেশ। হাদিকে খুঁজছি, হাদী হয়ে আছে পুরোটা বাংলাদেশ। হাদী তো মরেনি, দুধ সাদা ফুলে পড়েছে নতুন বেশ। হাদিকে খুঁজছি, হাদী হয়ে আছে পুরোটা বাংলাদেশ। হাদী তো মরেনি। এত ভালোবাসা, এত মায়া টান জমিনে দেখে নিয়ার। হাদী যদি হাসে দোল খেয়ে ওঠে জোছনার পারাবার। এত ভালোবাসা, এত মায়া টান জমিনে দেখে নিয়ার। হাদী যদি হাসে দোল খেয়ে ওঠে জোছনার পারাবার। বুক জুড়ে মাখা সোদা মাটি খান নরম পলির বাস। পাগল ছেলেটা বদলাতে এলো গোলামির ইতিহাস। হাদী যদি জাগে জাগে সারা দেশ জুলাইয়ের জাদুকর। যায় ফুঁয়ে ফোটে আজাদীর ফুল জোছনার প্রান্তর। হাদির গল্প এই জনপদে কখনো হবে না শেষ, কখনো হবে না শেষ। হাদী তো মরেনি, হাদী তো মরেনি, দুধ সাদা ফুলে পড়েছে নতুন বেশ। হাদিকে খুঁজছি, হাদী হয়ে আছে পুরোটা বাংলাদেশ। হাদী তো মরেনি। শাহাদাত ছাড়া চাইনি কিছুই, আল্লাহ হয়েছে রাজি। আনারের বনে পাখি হতে তার এতটা জীবন বাজি। শাহাদাত ছাড়া চাইনি কিছুই, আল্লাহ হয়েছে রাজি। আনারের বনে পাখি হতে তার এতটা জীবন বাজি। এত আলো আশা, এত করে মান এ বুকে নামে নিয়ার। হাদী যদি আসে ফের জেগে ওঠে বদর উহুদ পার। এত আলো আশা, এত করে মান এ বুকে নামে নিয়ার। হাদী যদি আসে ফের জেগে ওঠে বদর উহুদ পার। চোখ জুড়ে আঁকা দ্বাদশের চাঁদ নরম রোদের ভোর। খ্যাপাটে ছেলেটা শেখালো গলায় সাত পুরুষের জোর। হাদী দিয়ে গেছে ভোরের আজান ভাঙতে জাতির ঘুম।
মহাকাল এসে পরম আদরে খেয়েছে কপালে চুম। হাদির গল্প ইনসাফে ভরা, দ্রোহের দোলানো কেশ, দ্রোহের দোলানো কেশ। হাদী তো মরেনি, হাদী তো মরেনি, দুধ সাদা ফুলে পড়েছে নতুন বেশ। হাদিকে খুঁজছি, হাদী হয়ে আছে পুরোটা বাংলাদেশ। হাদী তো মরেনি, দুধ সাদা ফুলে পড়েছে নতুন বেশ। হাদিকে খুঁজছি, হাদী হয়ে আছে পুরোটা বাংলাদেশ। হাদিকে খুঁজছি, হাদী হয়ে আছে পুরোটা বাংলাদেশ। হাদিকে খুঁজছি, হাদী হয়ে আছে পুরোটা বাংলাদেশ।